ভার্জিনিটির ব্যাপারটা ইস্যু হয় তাহলে তো সে হাজব্যান্ড ওয়াইফ আগে থেকে পরস্পর বলে নিবে তার আগে কোনো রিলেশন ছিল কিনা, এটা ক্লিয়ার করে নেওয়াটাই তো ভালো। এটা পরে গিয়ে আবিষ্কার হওয়ার চাইতে এটাই তো ভালো। আর এটা আবিষ্কার করার পদ্ধতি কি, মানে এটা তো এই জিনিসটাকে আমি খুব একটা এ সম্পর্কে আমি বলতেও পারবো না, আমি বলা উচিত বলেও মনে করি না। দুজন যখন দুজনকে সত্যিকার অর্থে ভালোবাসে এবং দুজন দুজনের দুজনের পাস্ট এখানে কোনো ম্যাটার করে না, অথবা পাস্টের ব্যাপারে দুজন দুজনের সাথে ডিসক্লোজ করেই তো সম্পর্কটা করে, গোপন করে কোনো সম্পর্ক কখনোই টেকে না। তো আমার মনে হয় যে যদি কোনো কারো ইতিপূর্বে কারোর সাথে রিলেশন থাকেও, সেটা mental as well as physical both can happen. তো সেটা যদি হয়ে থাকে তাহলে সেটা বিয়ের আগেই তার পার্টনারকে অবশ্যই বলা উচিত। আর আজকাল সবাই স্মার্ট, সবাই জিনিসটাকে সিম্প্যাথি আর এমপ্যাথি নিয়ে দেখবে, সে যদি সত্যিকার অর্থে তাকে ভালোবাসে। আর কারো যদি এরকম প্রবণতাই থাকে আমি এর সাথে আজকে ঘুরবো, তার সাথে কালকে ঘুরবো, তাহলে তাদের কথা আমি বলতে চাই না বা বলবো না, এটা কিন্তু আর প্রেম বলে না।
এখন এই আসলে এখন একটা মেয়ে, আমি মেয়েদের পক্ষে দিচ্ছি, মেয়েদের কেন দোষ হয়, ছেলেদের কি এটা দোষ হয় না অনেক সময়?
মেয়েদের দোষ, মেয়ে হওয়াটাই একটা দোষ, হ্যাঁ, এই জন্য মেয়েদের সবকিছুতেই দোষ। যেমন ডিভোর্সের ক্ষেত্রে মেয়েটারই দোষ, হুম, তারপর হচ্ছে যে তারপর কেউ যখন কোনো মেয়ে যদি কোনো একটা মামলায়, আমি মামলার কথাই বলবো, আমি এটা ভালো বলছি, তো মামলায় সম্পৃক্ত হয় তখন মেয়েটারই দোষ। যেমন আমার মামলায় আমি হচ্ছি এক নম্বর আসামিও না, আমি এজাহারের আসামিও না, আমি কিছু না, কিন্তু তারপরে সবাই কি চেনে, এটা সাবরিনার মামলা। অথচ আমার মৃত স্বামীর নামও অনেকে জানে না, নামও অনেকে জানে না যে আমার মামলায় মানে তার নাম কি, সে এক নম্বর আসামি, তার নামই জানে না, কারণ মেয়েটারই দোষ। বা যেমন বিয়ের আগে আমার হাজবেন্ডের মাল্টিপল রিলেশন ছিল, সেটা আমারই দোষ। বা বিয়ের আগে উনি রিহ্যাবে ছিলেন, সেটাও আমারই দোষ। হ্যাঁ, তো আসলে হচ্ছে যে মেয়েদের দোষ বার করাটা খুব ভাল লাগে, ছেলেদেরও মেয়েদের দোষ দেখতে ভালো লাগে, আবার মেয়েদেরও মেয়েদের দোষ দেখতে ভালো লাগে। সমস্যাটা হচ্ছে এখানেই। তো যতদিন না আমরা নিজেরা এই থেকে বের হয়ে না আসতে পারবো, যেমন রিসেন্টলি আপনারা একটা খুব পাশবিক ঘটনা মানে
রেডি? তোমরা রেডি সবাই? ওকে আপু, এখন সমাজের ফ্যামিলিতে কিছু বেশিরভাগই আসলে দেখছি আমরা ছাড়াছাড়ি হচ্ছে গিয়ে হয়তো বা মেয়ে ছেলেকে, ছেলে মেয়েকে দোষ দিচ্ছে, ছেলে মেয়েকে দোষ দিচ্ছে, মেয়ে ছেলেকে দোষ দিচ্ছে। যে আমরা যতটুকু জানি আসলে মেয়েদেরকেই বেশিরভাগই এটা দোষ দেওয়া হয় যে আপনি দুই দিন তিন দিন সংসার করলে, এক মাস সংসার করলেন, পরে বলতেছে তুমি আসলে ভার্জিন ছিল না, এই টাইপেরই বেশি আসলে সংসারের ভিতরে ঝামেলা হচ্ছে। আসলে এই নিয়ে একটু আপনি বলবেন।
আমি তো এই জাতীয় কথা কখনো শুনিনি, এই প্রথম মনে হয় আপনার মুখে শুনলাম।
আপনি অনেক কিছুই শুনেন না, আপনি সাবরিনা কিন্তু ছিলেন না।
আসলে হচ্ছে যে এরকম।